যারা কাতারে ভিসা খুঁজতেছেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দয়া করে না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shoaib from SGR. Welcome back to another video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে ভিসা আপডেট, ভিসা সার্কুলার নিয়ে। কাতারের সুনামধন্য টপ লেভেলের কোম্পানি হচ্ছে শাওন গ্লোবাল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে। এখানে আপনি দেখতে পারবেন তাদের স্যালারি, কোম্পানির সকল ডিটেলস। এখন আসুন কোন কোন পদে এই কোম্পানিতে লোক নিয়োগ নিচ্ছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে লোক নিচ্ছে যে ইলেকট্রিশিয়ান, যার পদসংখ্যা হচ্ছে 70 জন। বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি বিয়ার করবে। তারপর হচ্ছে প্লাম্বার, পদসংখ্যা হচ্ছে 70 জন, বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি বিয়ার করবে। তারপর হচ্ছে ডাকম্যান, যার পদসংখ্যা হচ্ছে 70 জন, থাকা বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি বিয়ার করবে। তারপর হচ্ছে ম্যাসন, যার পদসংখ্যা হচ্ছে 50 জন, বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি বিয়ার করবে। তারপরে টাইলস ম্যাসন 50 জন, বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া কোম্পানি বের করবে। তারপরে শাটারিং কার্পেন্টার 50 জন, যার স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া কোম্পানি বের করবে। তারপরে হচ্ছে স্টিল ফিক্সার, যার পদসংখ্যা হচ্ছে 50 জন, বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল পর্যন্ত, থাকা খাওয়া কোম্পানি বের করবে। দেন হচ্ছে পেইন্টার, যার পদসংখ্যা হচ্ছে 50 জন, থাকা খাওয়া কোম্পানি বের করবে, বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল পর্যন্ত। তারপর হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, যার পদসংখ্যা হচ্ছে 50 জন, থাকা খাওয়া কোম্পানি বের করবে, যার বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল পর্যন্ত। এখন আসুন শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কি কি প্রয়োজন, কি কি যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন। এক নম্বর হচ্ছে ডিউটি, আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে কোম্পানিতে। দেন আপনার বয়স হইতে হবে 18 থেকে 40 বছর পর্যন্ত। তারপর সংশ্লিষ্ট কাজে, ধরেন যেসব সার্কুলার দিচ্ছে সেই সব কাজের অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর থাকতে হবে, তাহলে আপনি এই কোম্পানিতে টিকতে পারবেন। আর যেহেতু এটা ইন্টারভিউ কর্তৃক, সেখানে অনেক নিখুঁত থেকে নিখুঁত পরিমাণ কোশ্চেন করবে। আর ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে 14ই অগাস্ট 2025, অর্থাৎ বৃহস্পতিবার ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে। যারা যারা যেতে যাচ্ছেন আমাদের অফিস সরাসরি ভিজিট করতে পারেন।
আর অফিসের ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 77, ওকে মেনশন, লিফটের 6, আমতলী, মহাখালী। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি আর সঠিক ইনফরমেশন দিতে পারি। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।